তুমি তো কইলা মায়া এক ইঞ্চি বলে যাইতা না আড্ডা তে যেটা উইডা বউ বিয়া নুড়াই দেন।
মায়া ব, হন নাটক করিস না, তোর কপাল বুড়া জাডা, হন নাটক করিস না ব। মা দেখ তোর লাগিয়া আগে আরো বের গো দুই তিনটা ভাঙছে, এই বের গো যদি ভাঙে তোর উপায় নাই। এটা এটা সংসার অল্প চলাই নিবার চেষ্টা করিস, এনে বিয়া দিলে পছন্দ হইলে লই যাইস।
আম্মা আসসালামু আলাইকুম বিয়ান।
ওয়ালাইকুম সালাম বিয়াই। বোন বোন তে জামাই বেটা রাস্তাত কিছু তাকলিফ হইছে না তো?
না না কিছু অসুবিধা হইছে না।
বিয়াই কিছু জিগাইবার থাকলে জিগাই লাইন জিনিসটা নেন গিয়া।
বিয়ান কন্যার ভাই পোশাক দেখে তো নিউন যেত না, কন্যা দেখান পরের চিন্তা পরে করি।
ও আচ্ছা আচ্ছা তে মায়া তো বিয়াই কিছু জিগাইবার থাকলে জিগাই লাইন, আমরারও তো মন্তব্য আছে জিগার লাগবো।
আব্বা কিছু জিগা লাগতো না, বউ আমার পছন্দ হচ্ছে, লও আর চলো।
ফুলা হইছে এটা আমারও পছন্দ হইছে।
মুরব্বি হে বানা এমএ সাইন আইনেরা পছন্দ হলে হইতো না, আমার কোটি শর্ত আছে এটা হুন্না লইন।
মুরব্বি মুরব্বি
এই যে এই যে তো বাঁচাই দিছে মায়া দেখ, এই তোর শর্ত লাগে আরো বের গো তিনটা ভাঙছে, এইটা যদি গেল তোর গতি আছে।
আম্মা চিন্তা হইলো না যে বের গো ভাঙতো না,
শর্টকাট কর শর্টকাট কর।
তে আমার শর্তটি হুনুন।
কহতে সব শর্ত আমার মঞ্জুর।
হুম শর্তটি আগে হুন্না লইন। আইনে কি দেখ ফেলা মারা তারুন
এডি ফাইনা চেষ্টা করাম।
তে শর্তটি শুনুন, দেখ ফেলা মারা তুই লয়া কাপড় ধোয়া নিতে লয়া রান্দাতে লয়া ঘর ঝাড়ুতে দেওয়া, আমার কাপড় ধোয়া, আমার খেজমত করা সব জানো লাগবে।
সব চেষ্টা করাম, সব করাম, সব করাম।
ঠিক বলেছো।
লাস্ট একটা শর্ত, আমি কিন্তু আটটা যাইতারি না, তাই আইনেরা কি আনছুন কোন?
এন তেন বাড়ি লঙ্গি গুছাইতে গুছাইতে আয়া পড়ছি, যাও যাই গিয়া বাইত গিয়া বিয়া আমরা ফরাই লইয়াম।
কি এনতে এক ফাউল লড়বার নাই, আমি তো আটটা যাইতাম না।
আব্বা আমিও এক কাক গেছি না, বেডি এটাই লাগবো।
বাবা তুমি একটু চিন্তাও করো না, বউ লই যাম, এটা একটা ব্যবস্থা আমি করতেছি, তুমি দুই মিনিট খারাও।
হ্যাঁ যাও বাবা জলদি আইও, আমি চাই রইছি।
এই যে লই এসি গাড়ি আনছি লই কি সে পালকিত বয় লই যাম। বউ এই যে এটা বউ পালকিত বউ।
আব্বা এটা কি পালকি?
তুমি তো কইলা মায়া এক ইঞ্চি বলে যাইতা না আড্ডা, তে যেটা উইডা বউ বিয়া নুড়াই দেন।
মায়া ব, হন নাটক করিস না, তোর কপাল বুড়া জাডা, হন নাটক করিস না ব।
লও বাবা আঙ্গাও।
আরে আব্বা র দেখ আর বড় রাস্তার মধ্যে।
হ্যাঁ
নতুন বউ আমি দিব নাকি কেউ দেখ।
হ্যাঁ ওড়াও ওড়াও বিয়ান একটু ধরুন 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 পালকিটা উড়াই দিন উড়াই দিন।
আমি কেন মরি না?
বাহ ভালো, শক্ত করে ধরিও, শক্ত করে ধরিও। হ্যাঁ
হাইরে শালার কত বুদ্ধি করছি বেড়া ভাঙবা লাগা, বুইরা বুইরা আনছে একটা বেড়া ভাঙতো না, পালকি কথা কইছে অনেক এটা লইয়া পড়ছে।
তে মায়া যা কলখানায় খাই।
বাবা যাও, আন বিয়ান আই বলুন। ওই যে টান মারে বিয়ানটা লয়ে বসছিলাম ঘরে যা দি।
বাবা
হ্যাঁ যাও, কমর লরে হ্যাঁ বলা, হ্যাঁ কমর সীতা হরে আড়ো বাবা, সীতা হরে আড়ো, কমর তো পরীক্ষা এটা। যাও যাও যাও,
দেখুন যে আবার আমার হালা দিন না যে।
ফরতা না মায়া, ফরতা না, একশো এক পার্সেন্ট গ্যারান্টি ফরতা না।
এই যে আয়া পড়ছি, টেনশন করো না।
বাও আই পড়ছি ভরাই যাও।
ইয়াল্লা ওর ফেরতে তো সিনারি বালাই লাগতাছে, বলে কি হের অবস্থা শেষ ভাই, জানা না এরও ঠিক নাই যা।